তো এই রক্ত নালীগুলোর স্বাভাবিক থাকার যে গুরুত্ব বা প্রয়োজনীয়তা, এটা নিয়ে যদি একটু বলেন।
জি, ধন্যবাদ। খুবই চমৎকার একটি প্রশ্ন। আসলে রক্তনালীর যে গুরুত্বটি, এটি কিন্তু সেভাবে আমাদের দেশে বা মানুষের মধ্যে খুব একটি আলোচনা নেই।
জি
<clears throat> আমরা হার্টের কথা শুনেছি, ব্রেন স্ট্রোকের কথা শুনেছি, কিংবা শরীরে পেটে ব্যথা, অন্যান্য হাতে পায়ে আঘাত ইত্যাদির কথা আমরা জানি।
জি
কিন্তু রক্ত সঞ্চালন, রক্ত কিংবা আপনার রক্তনালীর রোগ, এই বিষয়গুলো কিন্তু এখনও মানে মেজর ডিসকাশনে নেই।
জি
তো সে ফর যে আজকে যে ব্রেন স্ট্রোক যেটি হচ্ছে, তার একটি বড় অংশই কিন্তু হচ্ছে রক্তনালী ব্লকজনিত।
রাইট।
যে ব্রেনে যদি রক্ত সরবরাহ ঠিক না থাকে, অর্থাৎ যদি সে যে বাধাগ্রস্ত হয়, চর্বি জমে কিংবা রক্ত জমার ভিতরে ব্লক হয়ে যায়, তাহলে কিন্তু একজন মানুষ অজ্ঞান হয়ে যাচ্ছেন, হ্যাঁ, স্ট্রোক করছেন এবং এতে মৃত্যুবরণ হতে পারে, উনি পঙ্গুত্ববরণ করছেন। হার্টের রক্তনালী যদি ব্লক হয়ে যায়, <clears throat> যাকে আমরা বলছি এমআই, হার্ট অ্যাটাক, তাহলে এই হার্ট বন্ধ হয়ে যাচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে এবং অনেক মানুষ মৃত্যুবরণ করছেন, একটা বড় অংশ মৃত্যুবরণ করছেন। <clears throat> হাতের পা রক্তনালী যখন ব্লক হয়ে যাচ্ছে, সেখানে ক্ষত হচ্ছে, পচন হচ্ছে এবং দেখা যাচ্ছে একটি পর্যায়ে হাত পা কেটে ফেলতে হচ্ছে, মানুষ অকালে পঙ্গুত্ব বরণ করছেন। তাহলে এই যে সৃষ্টিকর্তা আমাদের যে রক্তনালী দিলেন, এটি কিন্তু আসলে অনেক অনেক বড় একটি নিয়ামত আমাদের জন্য। <clears throat> বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন, আমাদের রক্তনালীগুলো যদি জোড়া লাগানো হয়, একটির মাথা আরেকটি যদি লাগানো হয়, তাহলে একটি পৃথিবীকে 3 থেকে 4 বার এটিকে চক্রাকারে ঘোরানো যাবে একজন মানুষের রক্তনালী দিয়ে। এত বেশি বা এত লম্বা দীর্ঘ রক্ত সঞ্চালন বিষয়টি আমাদের শরীরে রয়েছে। কাজেই রক্তনালীর বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর যত্নটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর অনেকগুলো রোগ রয়েছে। আবার কিছু আছে যে আমাদের লাইফস্টাইলের কারণেও হয়, অর্থাৎ কিছু আছে এমনিতেই হতে পারে, আর কিছু আছে আমাদের লাইফস্টাইলের কারণে মানুষের যেটা হয়। কাজে এখানে যদি আমরা একটি সঠিক জীবন দৃষ্টি লালন পালন করি এবং সঠিক লাইফস্টাইল মেনটেন করি, তাহলে কিন্তু অনেক রোগ থেকে বেঁচে থাকার সুযোগ আছে।
জি স্যার, আমরা আজকে আমাদের আলোচনার যে শিরোনামটা ঠিক করেছি যে রক্ত সঞ্চালন জনিত অঙ্গহানি প্রতিরোধে করণীয়।
জি,
আপনার আলোচনার প্রথম প্রশ্নের উত্তর থেকে যেটা বুঝতে পারলাম যে শুধুমাত্র অঙ্গহানি নয়, রক্ত সঞ্চালনের ব্যাঘাতজনিত কারণে জীবনহানি পর্যন্ত হতে পারে।
জীবনহানি হতে পারে, জি, হার্ট অ্যাটাক,
যেটি আপনি আমাদেরকে বলেছেন যে স্ট্রোক বা হার্ট অ্যাটাক যেটা, সেটাতেও রক্ত সঞ্চালনের স্বাভাবিক থাকার যে গুরুত্ব সেটা আপনি বুঝিয়েছেন।
জি, অত্যন্ত বেশি।
আপনাকে অনেক ধন্যবাদ।